হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Good morning. আজকে হচ্ছে মঙ্গলবার, মানে আজ জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, জয় মঙ্গলবার হয়। তো আমার এদিকে দেখো ঠাকুর পুজো হয়ে গেছে, ওদিকে পুজোর সাজিটা রেডি করে রেখেছি। সকালবেলা সকাল সকাল ওটা উঠে মানে তাড়াহুড়ো করে সব কাজই হয়ে গেছে, বিছানা তোলা, জামা কাপড় মেলা, ছেলেকে স্নান করানো, রান্না বান্না করা, বরের অফিসে খেয়ে বেরিয়ে যাওয়া, সব কাজই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো তারপরেই দেখো আমি পুজোর মন্দির এখানে চলে এসেছি, এখানে পুজো দিচ্ছি। তো ছেলে ভিডিও করছে আর আমি তখন পুজো দিচ্ছি। তারপরে দেখো পুজো হয়ে দেওয়া হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে পুজো টালিতে যেগুলো ফলগুলো ছিল সেগুলো কয়েকজন চাইছিল, তাদের হাতে দিয়ে বাকিটা নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এদিকে দেখো পুরো পুজো দিয়ে এসে পুরো ঘেমে স্নান করে গেছি, কারণ অনেকটাই দূর বাড়ি থেকে আমাদের পুজোর জায়গাটা। তো তারপরে ব্রতকথার বই পড়লাম, তারপরে দই, চিড়ে আর ওইদিকে ফল, ঠাকুরকে ফল দিয়েছিলাম খেতে, তো সেগুলো খাচ্ছিলাম। দুপুরে খাবার এই হচ্ছে। তো চলো টাটা, এগুলো আমি খেতে থাকি। তো তোমরা দেখো, দেখলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর আমার আজকে ভিডিওটা এইটুকানি আমি করলাম অল্পর মধ্যে, যাতে তোমরা দেখে তোমাদের ভালো লাগে, ঠিক আছে? টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা।